শিলিগুড়িবাসীকে একের পর এক উপহার the sugar and স্পাইসের। রকমারি কেক, প্যাটিস, পেস্ট্রি এবং মিষ্টির সম্ভার নিয়ে হাজির the Sugar and Spice. Cake প্রেমীদের চাহিদা মেটাতে ভ্যারাইটি কেক এবং স্ন্যাক্সের 80 ঘর আউটলেট এবার চলে এলো চম্পাশাড়ি মোড়ে। চম্পাশাড়ির মানুষদের জন্য বড় সুখবর, এখন থেকে the sugar and spice আরও আপনাদের হাতের সামনে। জন্মদিন হোক কিংবা পার্টি, বিয়ে হোক কিংবা যে কোনো সেলিব্রেশন, এবার থেকে আপনাদের চাহিদা মেটাবে the sugar and spice. বিভিন্ন ভ্যারাইটির ভিন্ন স্বাদের কেক নিয়ে হাজির the Sugar and Spice. Chocolate cake, black forest cake, white forest cake, mango cake, vanilla cake সহ অনেক রকমের কেক রয়েছে। পেস্ট্রি রয়েছে ভ্যারাইটি রকমের, রয়েছে বিভিন্ন ফ্রুটস দিয়ে তৈরি ফ্রুটস কেক, সাথে পাবেন মিষ্টি, sandwich, pizza, burger, cutlet, patties, veg এবং নন ভেজ সবটাই এখন একই ছাদের তলায়। এখানে প্রচুর আইটেম সহ থাকছে বিভিন্ন রকমের মুখরোচক খাবার। আপনাদের জন্য নতুন সাজে নতুন রূপে চলে এসেছে the sugar and স্পাইসের চম্পাসারি আউটলেট। 35 বছর ধরে ভরসা জুগিয়ে আসছে the sugar and spice, এখন আপনার হাতের কাছেই। সাধারণ মানুষের সাধ্যের মধ্যেই রয়েছে দাম। যেমনটা আপনার পছন্দ তেমন আইটেম নিয়ে হাজির the sugar and spice. এখন থেকে ভ্যারাইটি কেক, রসগোল্লা, লাড্ডু, সাথে স্ন্যাক্স সবটাই মিলবে এক জায়গায়। The sugar and স্পাইসের ঠিকানা প্রয়োজনী চম্পাসারি মোড়, শিলিগুড়ি। যে কোনো অনুষ্ঠানে কেক, পেস্ট্রি, প্যাটিস এবং মিষ্টির জন্য যোগাযোগ করতে পারেন the sugar and স্পাইসের সাথে। অর্ডারের জন্য যোগাযোগ করুন 9832077314 এই নম্বরে।
খুবই ভালো লাগলো। এখানে তো চাম্পাশাড়িতে ছিল না, তাই এখানে নতুন আউটলেট হওয়াতে ভালোই হয়েছে, অনেকের সুবিধা হয়েছে।
কতটা সাধ্যের মধ্যে রয়েছে দাম?
সুগার অ্যান্ড স্পাইস খুবই সাধ্যের মধ্যে, এখানে খুব রিজনেবল প্রাইস থেকেই মানে সব স্টার্ট হয়, তো সবারই সুবিধেই হবে। হ্যাঁ, সেটা তো ছিলই, এখন চাম্পাশাড়িতে এটা খোলাতে খুবই ভালো হয়েছে, সবার হাতের কাছে মানে পেয়ে যাবে এখন সুগার অ্যান্ড স্পাইসের সব কিছু। তনুশ্রী দাস।
আমার নাম বাবন প্রবীর দাস। হ্যাঁ, আগে অ্যাকচুয়ালি আশিঘরে ছিল, হ্যাঁ, আশিঘর মোড়ে ছিল। তা আমার বাড়ি এখানে চম্পাসারিতে, ওই কমিউনিকেশনের প্রবলেম, আপ ডাউনের প্রবলেম হতো, তারপরে এইখানে বাড়ির সামনে নিয়ে আসলাম। এখন চম্পাসারি মোড়, একদম চম্পাশাড়ি মোড়ের থেকে মিলন মোড়ের দিকে যেতেই ঢুকেই বাঁদিকে, মানে মোড়ের মধ্যেই। হ্যাঁ, অনলাইনের সুবিধা আছে, আমার কন্ট্যাক্ট নম্বর আছে, ওখানে কন্ট্যাক্ট করে করলেও হবে। 9832077314, এই নম্বরে ফোন করে অর্ডার করা যাবে। প্লাস যে কোনো অনুষ্ঠান ইয়েতে সব ধরনের ইয়ে মানে কেক যা লাগবে, packing item, box packing item, আমাদের নিজস্ব ডিজাইন কিছু কেক আছে, প্লাস কারোর পার্সোনাল ডিজাইনের কোনো দিলে photo cake, everything, eggless, with egg, কোনো সমস্যা নেই, সব ধরনের কেকই। হ্যাঁ, সবই একদম রিজনেবল। আমাদের 10 টাকার থেকে জিনিস শুরু, ক্রিম রোল, তারপরে আপনার সুইট বন, এই তারপরে এই আপনার লোফ 10 টাকার থেকে শুরু, 15 টাকায় ভেজ কাটলেট আছে, 20 টাকায় ভেজ প্যাটিস আছে।
সুগার অ্যান্ড স্পাইসের যে আইটেমগুলো রয়েছে, মানুষের কতটা চাহিদা রয়েছে?
চাহিদা ভালো, চাহিদা ভালো। মোটামুটি আমার হাসিঘরে যে ছিল সেখানেও ভালোই ছিল। অ্যাকচুয়ালি আমার কমিউনিকেশনের জন্যই আমাকে চেঞ্জ করতে হলো, শিফটিং করা হলো। প্রোডাক্ট হিসাবে, দাম হিসাবে রেসপন্স ভালো।
এই চম্পাশাড়ির মধ্যে দোকান খুললেন, মানুষের থেকে আক্ষেপ ছিল তো এখানে একটা?
হ্যাঁ, আমারই তো ছিল, আমার ওখানে ছিল, সবাই আমাকে বন্ধু বান্ধব দোকানদাররা এ সবাই বলতো যে এই দোকানটা সুগার স্পাইস কর, কর, এই বলতো। তারপরেই ওখানে কমিউনিকেশনের একটা প্রবলেমের জন্য আমি তারপরে এখানেই শিফট করে নিলাম।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.